একসময় গভীর এক জঙ্গলে বাস করত এক বুদ্ধিমান সাপ ও এক সাহসী বিজি বেজি। তারা ছিল চিরশত্রু, একে অপরকে দেখলেই আক্রমণ করত। শত্রুতার শুরু। সেই জঙ্গলে সাপ ছিল রাজা। অন্য পশুরা তাকে ভয় করত, কারণ সে বিশাল, ধূর্ত ও বিষাক্ত ছিল। কিন্তু একদিন একটি বাচ্চা খরগোশকে আক্রমণ করতে গেলে বিজি এসে তাকে বাঁচায়। বিজি ক্ষিপ্র গতিতে লাফিয়ে উঠে সাপকে এক থাবায় আঘাত করে। সেই দিন থেকে তাদের শত্রুতা চিরকালের জন্য শুরু হয়। জঙ্গলের নতুন শাসক। বিজির সাহস দেখে অন্য প্রাণীরা তাকে শ্রদ্ধা করতে শুরু করে। কিন্তু সাপ সহজে হার মানার পাত্র ছিল না। সে এক গভীর রাতে বিজির বাসার সামনে ফোঁসফোঁস করে হাজির হয়। বিজি ঘুমাচ্ছিল, কিন্তু তার নিখুঁত শ্রবণশক্তি ছিল। সে সঙ্গে সঙ্গে জেগে উঠে লাফিয়ে পড়ে সাপের ওপর। মরণপণ যুদ্ধ। গভীর রাতে শুরু হয় এক তুমুল লড়াই। সাপ তার তীক্ষ্ণ বিষাক্ত দাঁত দিয়ে বিজিকে কামড়ানোর চেষ্টা করে, কিন্তু বিজি এত দ্রুত নড়াচড়া করছিল যে সাপ তাকে ছুঁতে পারছিল না। অবশেষে বিজি এক লাফে সাপের ঘাড় কামড়ে ধরে। সাপ যন্ত্রণায় ছটফট করতে থাকে, কিন্তু বিজি তাকে ছাড়ে না। কিছুক্ষণের মধ্যেই সব শেষ হয়ে যায়। শিক্ষা। সেদিন থেকে জঙ্গলের সব প্রাণী বুঝতে পারে, শুধু শক্তি নয়, বুদ্ধি ও সাহসই সত্যিকারের শক্তি। বিজি তার ন্যায়ের জন্য লড়াই করেছিল, তাই সে বিজয়ী হল। জঙ্গলের সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করতে শুরু করে। এই গল্প আমাদের শেখায় যে ধূর্ততা ও শক্তির চেয়ে সাহস ও সততাই প্রকৃত বিজয় আনে।